Hello student, Riti ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব একশো তেতাল্লিশ নম্বর পেজ থেকে পড়াবো। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা শুরু করি। প্রথমেই দেখো দিয়েছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। প্রথমেই দেখো আছে ওয়ান শার্ট। ওয়ান মানে একটি, শার্ট মানে হচ্ছে জামা। দেখো এখানে একটি জামার ছবিও দেওয়া আছে, তাহলে এটি হবে একটি জামা। এদিকে দেখো লেখা আছে ওয়ান ফ্রক, মানে হচ্ছে একটি ফ্রক। এরপরে দেখো এখানে দুটো জামা আছে, তাহলে কি হবে টু শার্ট। দেখো শার্টের সঙ্গে একটা এস যুক্ত করা হচ্ছে, কারণ একের বেশি যখন বোঝায়, মানে সিঙ্গুলার থেকে প্লুরাল নাম্বারে যখন আমরা নাম্বার অর্থাৎ এক বচন থেকে বহু বচন করতে হলে কিন্তু আমাদের একটা এস সাথে যুক্ত করতে হবে। তাহলে দেখো এটা হবে টু শার্টস, মানে হচ্ছে দুটি জামা। এদিকে দেখো দুটো ফ্রক আছে, তাহলে হবে টু ফ্রকস, মানে দুটি জামা, দুটি ফ্রক। এরপরে দেখো এখানে তিনটে জামা আছে, দেখো এক দুই তিন, তিনটে জামা আছে, তাহলে কি হবে থ্রি মানে হচ্ছে তিন, শার্ট মানে হচ্ছে জামা, তাহলে হবে থ্রি শার্টস। এদিকে দেখো তিনটে ফ্রক রয়েছে, তাহলে হবে থ্রি ফ্রকস। এবার দেখো লেখা আছে মেনি শার্টস। মেনি মানে হচ্ছে অনেক, অনেকগুলো জামার কথা বলা হচ্ছে। দেখো এখানে অনেকগুলো কিন্তু জামার ছবি রয়েছে। এরপরে দেখো এদিকেও অনেকগুলো ফ্রক রয়েছে, তাহলে হবে মেনি ফ্রক। চলো এবার পরেরটি দেখে নিই। রিড the word, শব্দগুলো পড়ো। ওয়ান মানে হচ্ছে একটি, মেনি মানে হচ্ছে অনেক। তাহলে দেখো ওয়ান মানে একটি, আমরা এক বচন হিসেবে ধরতে পারি, আর মেনি মানে হচ্ছে অনেক, আমরা বহু বচন হিসেবে ধরতে পারি, মানে সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল নাম্বার। দেখো সিঙ্গুলার নাম্বারে দেখো এখানে লেখা আছে বি ও এ টি, বোট। তাহলে ওয়ানে যদি বোট থাকে, মেনি মানে অনেক যখন বোঝাবে, বোট মানে কি নৌকো, তো অনেকগুলো যখন নৌকা বোঝাবে তখন আমরা কি করব, একটার সাথে এস যুক্ত করব, তাহলে হবে বোটস, মানে এখানে অনেকগুলো বোটসকে বোঝানো হচ্ছে। এরপরে দেখো ডগ, ডগ মানে হচ্ছে কুকুর, আর এখানে হচ্ছে মেনিতে হয়ে যাবে ডগস, মানে অনেকগুলো কুকুর। এরপরে দেখো হেন, হেন মানে হচ্ছে মুরগি, আর হেন্স মানে হচ্ছে অনেকগুলো মুরগি। টেবিল মানে হচ্ছে টেবিল, আর টেবিলস মানে এখানে অনেকগুলো টেবিলকে বোঝানো হচ্ছে। কার মানে হচ্ছে গাড়ি, আর কার্স মানে অনেকগুলো গাড়িকে বোঝানো হচ্ছে। ট্রি মানে গাছ, আর ট্রিজ মানে হচ্ছে এখানে অনেকগুলো গাছকে বোঝানো হচ্ছে। চলো এবার পরে বলেছে ফিল ইন the gaps, শূন্যস্থানের গ্যাপগুলোকে পূরণ করতে হবে ওয়ান আর মেনি দিয়ে। দেখো পেন, তাহলে কি হবে, অনেকগুলো পেন বোঝানোর জন্য পেনস সাথে এস যুক্ত হবে। এবার এদিকে দেখো মেনিতে বুকস লেখাই আছে, দেখো এখানে অনেকগুলো বইকে বোঝানো হচ্ছে, তাহলে একটি মাত্র বইকে বোঝানোর জন্য হবে শুধুমাত্র বুক। এরপরে দেখো এখানে স্টোনস লেখাই আছে, এখানে এটা হবে শুধু স্টোন। আছে বটল, মেনিতে হয়ে যাবে বটলস।
পরের পেজে চলে যাই, আছে ছবি দেখে কিছু লিখি। এটা দেখো প্রথম যে একটি ছবি আছে, এই ছবির মধ্যে কিন্তু দুটো মানুষ আছে। এরকমভাবে কটা ছবি আছে? এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা পাঁচটা ছবি পেলাম, কিন্তু ছবির ভেতরে আমরা দুজন করে মানুষ পেয়েছি। তাহলে এখানে দেখো দুই গুণ হবে পাঁচ, তাহলে আমরা মোট কজন পেলাম? পাঁচ দুগুণে দশ। এদিকে দেখো এই ছবিটিতে দেখো দুটো ছবি আছে, কিন্তু এক একটি ছবির মধ্যে আছে তিনজন করে, তাহলে হবে তিন, আর যেহেতু দুটো ছবি আছে তাই দুই, তিন দুগুণে হবে ছয়। এবার দেখো এখানে একটি ছবিতে চারজন, আরেকটি ছবিতেও চারজন, মোট ছবি আছে দু দুটি ছবি আর চারজন করে আছে, তাহলে চার গুণ দুই, চার দুগুণে আট। এদিকে দেখো এই ছবিটার মধ্যে লোক আছে পাঁচজন, এটাতেও পাঁচজন, তাহলে দুটো ছবি আছে, তাহলে দুই হবে, পাঁচ দুগুণে দশ। চলো এবার পরেরটি দেখে নিই। বলেছে গুণফলের এককে চার থাকলে লাল রং দিই, আর গুণফলের এককে ছয় থাকলে নীল রং দিই, গুণফলের এককে আট থাকলে সবুজ রং দিই। প্রথমে চলো আমরা গুণগুলো করি, তারপরে তোমরা নিজেরা রং করে নিও। দেখো এখানে দুই গুণ তিন, তার মানে তিন দুগুণে ছয়। এবার দেখো এখানে ছয় লেখা হচ্ছে, তাহলে দুই গুণ ছয়, ছয় দুগুণে হবে বারো। দুই গুণ দুই, দুই দুগুণে হবে চার। সাত গুণ দুই, সাত দুগুণে হবে চোদ্দো। এটা করাই আছে, আট দুগুণে হবে ষোলো, আর চার দুগুণে হবে আট। নয় গুণ দুই, নয় দুগুণে হবে আঠেরো, আর পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে হবে দশ। এরপরে বলেছে গাছের পাতার মজার খেলা, এক এক করে গাছের পাতা সাজিয়ে কটা পাতা পাই দেখি। তোমরা ছবিটা একটু ভালো করে দেখো, এখানে একটি ডালে তিনটি পাতা আছে, কিন্তু প্রথম যে ঘরটি আছে সেখানে কোনো পাতাই নেই। তাহলে দেখো তিন গুণ শূন্য, আমরা জানি যখন গুণের সময় শূন্য গুণ করা হবে তখন শূন্যই হয়ে যাবে, তাহলে তিন গুণ শূন্য হবে শূন্য, মানে কোনো পাতাই ছিল না। এরপরে দেখো এখানে একটি ডালে তিনটি পাতা, তাহলে তিন ওকে হবে তিন। পরেরটি দেখো দুটো ডাল আছে, দুটো ডালে তিনটে করে পাতা আছে, এই ডালেও তিনটে, এই ডালেও তিনটে, তাহলে কি আমরা হচ্ছে একটি ডালে তিনটে পাতা পেয়েছি, তিন লিখলাম, আর হচ্ছে যেহেতু দুটো ডাল আছে তাই দুই, তিন দুগুণে হবে ছয়। তারপরে দেখো এখানে তিনটি ডাল আছে তাই তিন। তারপরে দেখো এখানে তিনটি ডাল আছে আর একটি ডালে হচ্ছে তিনটি পাতা, তাই হবে তিন তিরিকা নয়।
এরপরে দেখো চারটি ডাল আছে, তাই চার, আর চারটি ডালে আর একটি ডালে তিনটি পাতা, তাই তিন, তিন চারা হবে বারো। তোমরা দেখো প্রত্যেকটি ডালেই কিন্তু তিনটে করে পাতা আছে, তাই সবগুলোর সঙ্গে তিন গুণ করতে হবে। দেখো পাঁচটি ডাল, তাই পাঁচের সঙ্গে তিন গুণ করবো, তিন পাঁচ হবে পনেরো। এরপরে ছটি ডাল আছে, তিন গুণ করব, তিন ছয় আঠেরো। তোমরা দেখো যদি তোমরা গোনো এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে যদি তোমরা গোনো তাহলে দেখো আমরা যদি এইভাবে গুনি তাহলে আমাদের অনেক সময় লাগবে। আমরা যোগ করলে আমাদের বেশি সময় লাগে, কিন্তু গুণ করলে আমাদের তাড়াতাড়ি হয়। তাহলে আমরা আমরা কিভাবে গুণ করব? আমরা দেখব যে এখানে কতগুলো ডাল আছে আর একটি ডালে কতগুলো পাতা আছে। যেহেতু এখানে ছটি ডাল আছে আর একটি ডালে তিনটি পাতা, তাই তিনের সঙ্গে ছয় গুণ করব, একসঙ্গে আমরা আঠেরো পেয়ে যাব। এরপর একটি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাল আছে, তাই সাত, আর একটি ডালে তিনটি পাতা, তাই তিন, তিন সাতটা হবে একুশ। পরেরটা দেখো এখানে আটটি ডাল আছে, তিনটে পাতা, তিন আটা হবে চব্বিশ। তোমাদেরকে অবশ্যই তিনের নামটা মুখস্থ রাখতে হবে, তোমরা বাড়িতে অবশ্যই সেটা মুখস্থ করবে। এরপরে দেখো এখানে নটি ডাল আছে, তিনটে পাতা, তিন নং হবে সাতাশ। তারপরে দেখো দশটি পাতা আছে, তিন দশে হবে তিরিশ। এরপরে দেখো এখানে নিজে করি, দেখো তিন চার আছে বারো, তিন চারে বারো, তিন গুণ সাত, তিন সাতটা একুশ, তিন গুণ নয়, তিন নং সাতাশ, তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো, সাত গুণ তিন, তিন সাতটা একুশ, তিন গুণ শূন্য, শূন্য গুণ করলে শূন্য হয়ে যাবে, আর তিন ছয় গুণ তিন, তিন ছয় আঠেরো। এবার দেখো ছয়ের সঙ্গে কত গুণ করলে আঠেরো হয়, তোমরা ছয় নামটা পড়ো, দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো। আমরা তিন ঘরে গিয়ে পেলাম, তাই তিন লিখলাম। এবার দেখো এখানে তিরিশ আছে, তাহলে তিনের নামটা পড়ে দেখো কোথায় গিয়ে তিরিশ হয়, তিন দশে হবে তিরিশ। চলো এবার পরের পেজে দেখে নিই, আছে সি রিড অ্যান্ড কাউন্ট, দেখো পড়ো এবং গোনো। দেখো এখানে একটি ছবি আছে, একটা পেনের ছবি আছে, সবাই তোমরা জানো পেন মানে কলম। তো দেখো লেখা আছে this is a pen, এই হয় একটি পেন। দেখো কাছের কোনো একটি জিনিস বা কোনো বস্তু ব্যক্তিকে বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করি, দিস ব্যবহার করি। আমাদের যদি কাছে কোনো একটি জিনিস থাকে সেটা বোঝানোর জন্য বা কোনো ব্যক্তি বা মানুষ থাকে তাদেরকে বোঝানোর জন্য আমরা বলি যে এই হয় পেন, এই হয় ব্যাগ, এই হয় মানুষ, এইভাবে আমরা ব্যবহার করি। তো এটা পেন আছে তাই আমরা লিখবো যে এই হয় একটি কলম।
এরপরে দেখো এখানে দুটো পেন আছে। দেখো একের বেশি, মানে এক বচন থেকে বহু বচন হয়ে গেল। দেখো এখানে লেখা আছে these are two pens. দেখো টু মানে হচ্ছে দুই, তাহলে একের বেশি বোঝায়। তাহলে তাহলে তোমরা মনে রাখবে কাছের একের বেশি বা অনেকগুলো বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? দিজ ব্যবহার করি। দিজ মানে হচ্ছে এইগুলি। দেখো একটি যখন থাকে তখন আমরা বলি এই, যখন একের বেশি হয়ে যায় তখন তো আমরা গুলি যোগ করবো, তাহলে হবে এইগুলি, তাহলে হবে এইগুলি। পরে আছে আর, আর মানে হচ্ছে হয়, যে আর ব্যবহার করা হয়েছে কারণ তোমরা অ্যামিজারের ব্যবহার জানো যে বহু বচনের ক্ষেত্রে আমাদেরকে আর ব্যবহার করতে হয়। তাহলে দেখো এখানে ইজ ব্যবহার করা হয়েছে কারণ এখানে সিঙ্গুলার ছিল তাই জন্য ইজ ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে প্লুরাল হয়ে গেছে তাই সেক্ষেত্রে আমাদের আর ব্যবহার করা হয়েছে। তাই এই হয়, এইগুলি হয়, টু মানে হচ্ছে দুটি। আরেকটা জিনিস দেখো পেন কিন্তু নেই, হয়ে গেছে পেন্স। আমরা একটু আগে যখন ওয়ান আর মেনি দিয়ে শিখেছি তখন আমরা কি করেছি, একের বেশি হলে আমরা সাথে একটা এস যুক্ত করেছি। তাহলে দেখো পেন থেকে হয়ে গেছে পেন্স, মানে অনেকগুলো কলম। তাহলে কি এখানে মানে এখানে একের বেশি কলম বোঝানো হলো, তার মানে এইগুলো হয় দুটো কলম। এরপরে দেখো এখানে একটা সিংহর ছবি আছে, আমরা জানি লায়ন মানে হচ্ছে সিংহ, তাহলে হবে this is a lion মানে এই হয় একটি সিংহ। এখানে তিনটে সিংহ আছে, এইগুলি এইগুলি হয় তিনটি সিংহ। এখানে গুলোও লিখতে পারো, গুলি বা গুলো, এইগুলো হয় তিনটে সিংহ। এরপরে দেখো এখানে কি মানে হচ্ছে চাবি, একটি চাবির ছবি আছে, হবে এই হয় this is a key, এই হয় কি মানে হচ্ছে চাবি, একটি চাবি। আর এখানে দেখো চারটি চাবি আছে, তাই হবে এইগুলো হয় চারটি চাবি। এরপরে দেখো একটি ক্যাট মানে বিড়ালের ছবি আছে, this is a cat, এই ইজ মানে হয়, এ মানে একটি, ক্যাট মানে বিড়াল। এরপরে এখানে দেখো পাঁচটা বিড়াল আছে, তাহলে হবে এইগুলো হয় these are five cats.
পাঁচটি বেড়াল বিড়াল। এরপরে দেখো বলেছে রিড এগেইন, বলছে আবার পড়ো। এখানে দেখো দুটো হচ্ছে ব্যাটের ছবি আছে, দেখো লেখাই আছে these are two bats, মানে এইগুলি হয় দুটো খেলার ব্যাট। এরপরে দেখো তিনটা আপেলের ছবি আছে, তাহলে হবে these are three apples. যদি এটা দূরে থাকতো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের দোজ হয়ে যেত, সেক্ষেত্রে আর দিজ থাকতো না। তাহলে এটা হলো these are three apples, এইগুলি হয় তিনটি আপেল। এরপরে দেখো এখানে কাছে আমাদের চারটে ডলের ছবি আছে, তাহলে হবে these are four dolls, এইগুলি হয় চারটে পুতুল। এরপরে দেখো এখানে পাঁচটা হচ্ছে হেন মানে মুরগির ছবি আছে, হবে these are five hens, এইগুলি হয় পাঁচটি মুরগি। পরের পেজে দেখো টুনটুনির লাফ দেখি। দেখো টুনটুনি এক লাফে কয় ঘর গেছে, শূন্য থেকে দেখো এখানে এক দুই তিন চার, শূন্য যেহেতু কোনো সংখ্যা না তাহলে আমরা এক দুই তিন চার করে দেখছি চার ঘর গেছে। তাহলে দেখো প্রথমে চার ঘর গেছে, তারপরে দেখো আবার এক লাফে চারবার, তাহলে কি চারবার করে লাফাচ্ছে, চার ঘর করে লাফাচ্ছে। দেখো চার, তারপরে আবার চার, তাহলে আট, আবার চার মানে হচ্ছে বারো, তারপরে আবার চার, এভাবে ষোলো। দেখো বলেছে একবার লাফিয়ে যায় চার ঘর, তাহলে দুবার লাফিয়ে যায়। দেখো যদি দুবার লাফায় তাহলে প্রথমে চার, তারপরে আরও লাফালো আরেক ঘর, তাহলে হচ্ছে চার, তার মানে দেখো চার আরও চার যোগ করলেই কিন্তু আট ঘর হচ্ছে, তাহলে এখানে হবে চার যোগ চার, তাহলে হবে আট ঘর। দেখো যেহেতু দুইবার লাফিয়ে পেয়ে গেছি আমরা আট ঘর, তাহলে আট লিখলাম। আর যেহেতু তিনবার বলেছে তাহলে আরও একবার, আরও একবার তো চার, চার ঘর লাফাবে, তাহলে চার যোগ করব, চার যোগ আট হবে বারো ঘর। এরপরে দেখো আমরা তিন ঘর পেয়ে গেছি, তাহলে দেখো আমরা তিনবার লাফিয়ে পেয়ে গেছি বারো ঘর, তাহলে আমরা সেই বারো ঘরকে লিখে নিলাম, আমরা বারো ঘরকে পেয়ে গেছি। কিন্তু চারবার লাফালে কত ঘর হবে? বারো ঘর যখন আমরা পেয়ে যাব তারপরে কি আরও এক একবার লাফাবে, তাহলে আরও একবার লাফাতে গেলে আমাদের লাগবে চার ঘর, তাহলে কি এখানে আমরা আরও চার বসাবো, তাহলে কত হলো বারো আর চার যদি যোগ করা হয় হবে ষোলো ঘর। এবার দেখো আমরা ষোলো ঘর পেয়ে গেছি, ষোলো ঘর কয়বারে লাফিয়েছে? চারবারে ষোলো ঘর, তাহলে চারবারে যে ষোলো ঘর পেয়েছি সেটাকে আমরা বসাবো। আর পাঁচবার লাফাবে মানে এখানে তো চারবার আছে, ষোলো মানে তো চারবার আছে, এখানে তো ষোলো ঘর মানে চারবার লাফিয়ে পেলাম, তাহলে এর সঙ্গে আরও একবার লাফালে চার ঘর, সেই চার যোগ করব হবে কুড়ি ঘর। এরপরে দেখো ছবার লাফাবে, ছবার লাফালে কি হবে? পাঁচবার যে লাফিয়েছে সেখান থেকে আমরা কুড়ি ঘর পেয়েছি, আরও এক ঘর বাড়বে, তাহলে হবে চার, তাহলে হবে চব্বিশ ঘর।
এরপরে দেখো সাতবার লাফিয়ে যায়, আমরা দেখো ছবার লাফিয়ে চব্বিশ ঘর পেয়েছি, আরও একবার লাফাবে তাহলে হবে চার, তাহলে দেখো এটা যোগ করে হবে আঠাশ ঘর। এরপর আমরা আঠাশ ঘর পেয়ে যাওয়ার পরে আমরা আটবার লাফাতে বলেছে, তাহলে আটবার লাফালে এখানে তো সাতবার লাফানো লাফালে আমরা আঠাশ পেলাম, তাহলে আরও চার যোগ করব, হবে বত্রিশ ঘর। এরপরে দেখো বত্রিশ ঘর মানে আমরা হচ্ছে আটবার লাফিয়ে পেয়েছি, আর নয়বার লাফাতে বলেছে, তাহলে আরও এক ঘর বাড়বে, তাহলে আরও চার, তাহলে বত্রিশের সঙ্গে চার যোগ করলে কত হবে ছত্রিশ ঘর। এরপরে দেখো ছত্রিশ ঘর মানে হচ্ছে আমরা নবার লাফিয়েছি, তাহলে ছত্রিশ লিখলাম। তারপরে দেখো আরও এক ঘর, আরও একবার লাফাবে, তাহলে চার, তাহলে হবে চল্লিশ ঘর। এইভাবে দেখো আমরা চারের নামটা কিন্তু শিখে গেলাম। এক ঘর লাফাবে মানে চার ওকে চার, তারপরে দুই ঘর লাফাবে চার দোগুণে হচ্ছে আট, তিন ঘর লাফাবে চারের সঙ্গে তিন মানে চার, তিন চারা হবে বারো। এবার দেখো চারবার লাফিয়ে যায় মানে চার বার লাফিয়ে গেলে হবে কি চার চারা হবে ষোলো। এরপরে দেখো পাঁচবার লাফিয়ে দেয়, তার মানে কি পাঁচের সঙ্গে চার যদি আমরা গুণ করি তাহলে হবে চার পাঁচা কুড়ি। এরপরে দেখো ছয়বার লাফিয়ে যায়, আমরা যোগ করে কি পেলাম আঠাশ, সেটাই যদি আমরা গুণ করি তাহলে হবে ছয়, চার ছয় চব্বিশ। এবার দেখো সাতবার লাফিয়ে যায় মানে আঠাশের সঙ্গে আর চার গুণ করে আঠাশ পেলাম, দেখো সাত আর চার গুণ করলে চার সাতটাও আঠাশ পেলাম। এবার দেখো আট আর চার যদি আমরা গুণ করি চার আটা বত্রিশ, আর নয় আর চার গুণ করলে চার নং ছত্রিশ, আর দশ আর চার গুণ করলে হবে চল্লিশ। এরপরে দেখো বলেছে প্রথম ঘর থেকে তিন ঘর বাদ দিয়ে রং করো। আমরা তিন ঘর করে বাদ দেবো। দেখো প্রথমে তিন ঘর বাদ দিয়ে রং হয়েছে, এরপর আবার তিন ঘর বাদ দিয়ে রং হলো, তাহলে এক দুই তিন এই ঘর বাদ দিয়ে রং হবে হচ্ছে বারোর ঘর। এরপরে দেখো এক দুই তিন এই তিন ঘর বাদ দিলে হবে ষোলো। এরপরে দেখো আরও তিন ঘর বাদ দিলে হবে কুড়ি। দেখো এইভাবে কিন্তু আমরা চারের নামটা শিখে যাচ্ছি। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি। তারপরে দেখো আরও তিন ঘর বাদ দিলে হবে চব্বিশ, এক দুই তিন ঘর বাদ দিলে আঠাশ, আরও তিন ঘর বাদ দেবো হবে বত্রিশ, তিন ঘর বাদ দিলে হবে ছত্রিশ, আরও তিন ঘর বাদ দিলে হবে চল্লিশ। তাহলে চলো তোমাদের একশো সাতচল্লিশ নম্বর পেজ পর্যন্ত আজকে সমাধানটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।